হরে কৃষ্ণা, রাধে রাধে। জন্মাষ্টমী 2024 সালে কবে পড়েছে? 26 নাকি 27 আগস্ট? পুজোর শুভ সময় কখন? কেন পালন করা হয় এই জন্মাষ্টমী উৎসব? কী বা এই জন্মাষ্টমীর মাহাত্ম্য? সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। 2024 সালে জন্মাষ্টমীর সঠিক ও পূর্ণাঙ্গ সময়সূচি, জন্মাষ্টমীর মাহাত্ম্য, পুজোর শুভ সময়, গৃহে পুজো করার সহজ নিয়মবিধি ও উপকরণ, গোপালের স্নান, ধ্যান ও প্রণাম মন্ত্র লিখিত এই পর্বে আমরা আপনাদের সহজ সাধারণভাবে যতটা পারা যায় সংক্ষেপে প্রদান করতে চেষ্টা করতে চলেছি। আশা রাখি যদি স্কিপ না করে পুরোটা দেখেন তাহলে এবছর জন্মাষ্টমী বাড়িতে পালন করার সবচেয়ে সহজ পুজোবিধি এই ভিডিওটির মাধ্যমেই আপনাদের জানা হয়ে যাবে। জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি হল জন্মাষ্টমী। বসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগৃহে জন্মগ্রহণ করেন। ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। আর প্রতি বছর এই তিথিতেই কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী বা শ্রীকৃষ্ণ জয়ন্তী। জন্মাষ্টমীর মাহাত্ম্য। মথুরায় উগ্রসেন নামে এক অতি ধার্মিক রাজা ছিলেন। তার ছেলে কংস একসময় খুব অত্যাচারী হয়ে উঠল। সে তার বাবার রাজ সিংহাসন জোর করে কেড়ে নিল। তারপর সে মহাদেবকে আরাধনায় সন্তুষ্ট করে বর পেল যে শুধুমাত্র নিজের বোনের অষ্টম গর্ভের সন্তানের হাতেই তার মৃত্যু হবে, আর অন্য কারোর হাতেই তার মৃত্যু নেই। এই বর পাবার পর তার সাহস আর অত্যাচার অনেক গুণ বেড়ে গেল। শেষে অন্য সব অসুরদের সঙ্গে যোগ দিয়ে সে সেই রাজ্যে প্রচার করে দিল যে কেউই সেখানে হরিনাম করতে পারবে না, হরিনাম করলে আর রক্ষে নেই সেখানে। তারপর সে তার বোন দেবকী আর তার স্বামী বসুদেবকে এনে কারাগারে বন্দি করে রাখল, কারণ সে জানত যে তার বোন দেবকীর অষ্টম গর্ভের হাতেই তার মৃত্যু হবে। এইভাবে কারাগারে থাকতে থাকতে দেবকীর 7টি ছেলে হলো, আর কংস প্রত্যেকটিকেই কারাগার থেকে নিয়ে গিয়ে পাথরের ওপর আছাড় মেরে তাদের মেরে ফেলত। শেষে যখন কংস খবর পেল এইবার দেবকীর অষ্টম গর্ভের সন্তান হবে, তখন সে কারাগারের চারিদিকে খুব কড়া পাহারার ব্যবস্থা করল। এরই মধ্যে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে গভীর রাত্রে নারায়ণ ভূমিষ্ঠ হলেন। দেবকীর কোলে নারায়ণের শ্যামবর্ণ চতুর্ভুজ মূর্তি দেখে দেবকী আর বসুদেব একেবারে মুগ্ধ হয়ে গেলেন। বসুদেব খুবই কাতরভাবে ভগবানকে ডাকতে লাগলেন এই ছেলেটিকে রক্ষা করার জন্য। এই সময় কারাগারে এক দৈববাণী হলো। বসুদেব শুনলেন, বসুদেব, আমার মায়ায় এখন সমস্ত পৃথিবীর লোক ঘুমে অচেতন হয়ে আছে। তুমি এই মুহূর্তে গোকুলে নন্দের বাড়িতে গিয়ে লুকিয়ে এই শিশুটিকে রেখে এসো, আর নন্দের স্ত্রী যশোমতীর এইক্ষণে একটি মেয়ে হয়েছে, তাকে নিয়ে এসে দেবকীর কোলে শুইয়ে দাও। ঘুমে আচ্ছন্ন পৃথিবীর কেউ কিছু জানতে পারবে না। দৈববাণী শোনার পর বসুদেব আর দেরি না করে কৃষ্ণকে কোলে করে নন্দের বাড়ি যাবার জন্য বেরিয়ে পড়লেন। প্রহরীরা সকলেই তখন ঘুমে অচেতন, কেউ কিছুই জানতে পারল না। বসুদেব গিয়ে পৌঁছলেন যমুনার তীরে। এই সময় ভীষণ ঝড় জল হচ্ছিল, যমুনার জলও দুকুল ছাপিয়ে উঠেছিল আর ভয়ানক বিদ্যুৎ চমকাচ্ছিল। এই দুর্যোগ দেখে বসুদেবের মনে ভীষণ ভয় হলো। এই অবস্থায় যমুনা পার হওয়া অসম্ভব দেখে তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু নারায়ণ তার মায়া ছড়িয়ে দিয়েছিলেন চারিদিকে। এই সময় বসুদেবের চোখে পড়ল যে যমুনার জল হঠাৎ কমে গিয়ে হাঁটু সমান হয়ে গেছে আর একটা শেয়াল অনায়াসে যমুনা পার হয়ে যাচ্ছে। বসুদেবও তখনই চললেন শেয়ালটার পেছনে পেছনে। বসুদেব ও তার সন্তানকে ভীষণ বৃষ্টি থেকে বাঁচাবার জন্যে নাগরাজ তার বিশাল ফনা বিস্তার করে ধরলেন তাদের মাথার উপর। এইভাবে অল্প সময়ের মধ্যে বসুদেব কৃষ্ণকে যশোমতীর কোলের কাছে রেখে মেয়েটিকে নিয়ে আবার কারাগারে ফিরে এলেন। মেয়েটিকে অর্থাৎ দেবী যোগমায়া বা মহামায়াকে দেবকীর কোলে রেখে দিলেন। সকাল হতেই কংস খবর পেলেন যে দেবকীর অষ্টম গর্ভে একটি মেয়ে হয়েছে। কংস আবার তাকে বধ করতে এলেন। তখন দেবী মহামায়া দৈববাণী করলেন যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তার সময় পূর্ণ হতেই কংস শ্রীকৃষ্ণের হাতেই বধ হয়েছিল। জন্মাষ্টমীর দিন বাড়িতে গোপাল পুজোর সহজ পদ্ধতি। প্রথমে গোপালকে পাথরের থালা বা পেতলের থালায় বসিয়ে স্নান করান। স্নান করানোর সময় যে জিনিসগুলি ব্যবহার করবেন তা হলো ঘি, গোলাপ জল বা অগুরু, মধু, দুধ ইত্যাদি। স্নান পর্ব চলাকালীন অবশ্যই গোপালের স্নান মন্ত্র উচ্চারণ করতে হবে। স্নান পর্ব শেষ করার পর ছোট্ট নাড়ুগোপালকে নতুন জামা পরিয়ে খুব সুন্দরভাবে একটি সিংহাসনে বসিয়ে দিন। তারপর ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে একটু সাদা চন্দন ঘষে গোপালকে নিবেদন করবেন। তুলসীপত্র অবশ্যই দিতে হবে। আরতি করবেন এবং এরপর তার প্রণাম এবং ধ্যান মন্ত্র উচ্চারণ করতে হবে। এবার আমরা জেনে নেব জন্মাষ্টমীর ভোগ নিবেদনের বিশেষ বিষয়টি। জন্মাষ্টমী উৎসবে নিষ্ঠা করে সব নিয়মকানুন পালন করলে Shri Krishna সন্তুষ্ট হন। নন্দগোপালকে সকলেই বাড়ির আদরের ছোট্ট শিশুর মতোই আমরা মনে করি, তাই ভালোবেসে তাকে একাধিক ভোগ উৎসর্গ করা হয়। তবে তার মধ্যে জন্মাষ্টমীর সঙ্গে জড়িয়ে রয়েছে কিছু প্রচলিত ভোগ। ননীগোপালের সবচেয়ে প্রিয় হলো মাখন মিছরি, তালের বড়া, তালের ক্ষীর, মালপোয়া, ক্ষীর, মোহনভোগ, নারকেল, নারকেল নাড়ু, 56 ভোগ, লুচি, সুজি, বাসন্তী পোলাও, মিষ্টি ইত্যাদি ননীগোপালের খুবই প্রিয় ও পছন্দের ভোগগুলির মধ্যে অন্যতম।
জন্মাষ্টমীর ভোগের মধ্যে 56 ভোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 56 রকম নৈবেদ্যের সঙ্গে জড়িয়ে আছে নানা pouranik কাহিনী। নিয়ম অনুসারে 56 ভোগ থাকে 16 ধরনের জলখাবার, 20টি মিষ্টি, 20 ধরনের শুকনো ফল, যার মধ্যে দুধের তৈরি খাবার সবার আগে ননীগোপালকে পরিবেশন করতে হয়। এবং এই জন্মাষ্টমীর বিশেষ দিনে আপনারা নিজের সাধ্যমতো যখন গোপালকে ভোগ নিবেদন করবেন, অবশ্যই তার ভোগে তুলসীপত্র নিবেদন করতে হবে, কারণ তুলসীপত্র বিনা নারায়ণ বা গোপালের ভোগ কিন্তু অসম্পূর্ণ থাকে। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন আপনারা যখন গোপাল ঠাকুরের সেবা পুজো করবেন, তখন তার সামনে যে প্রদীপটি জ্বালাবেন সে প্রদীপটি ভুলেও সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন না। চেষ্টা করবেন বিশুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ গোপাল ঠাকুরের সামনে জ্বালিয়ে দিতে। এটি কিন্তু শাস্ত্রীয় বিধান। গৃহের কল্যাণের জন্য এবং গোপাল ঠাকুরের বিশেষ কৃপা লাভ করতে এই জন্মাষ্টমীর দিন আপনারা গোপালকে যেখানে রাখবেন সেখানে অবশ্যই একটি ময়ূরের পালক এবং ভগবদ্ গীতা রাখতে হবে। ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ আছে, ভগবান Shri Krishna যুধিষ্ঠির মহারাজকে বলছেন, একটিমাত্র জন্মাষ্টমীর উপবাস করলে ব্যক্তির 7 জন্মের অর্জিত পাপ রাশি থেকে মুক্তি লাভ হয়, সন্তান সন্ততি আরোগ্য অতুল সৌভাগ্য লাভ হয়। জন্মাষ্টমী পালন গৃহের সার্বিক মঙ্গলের জন্য একান্ত পালনীয় কর্তব্য। আমাদের সমাজে জন্মাষ্টমী ব্রত উপবাস কেউ কেউ আগের দিন, কেউ কেউ পরের দিন করেন। কোন দিন কর্তব্য সে ব্যাপারে পদ্মপুরাণে বলা হয়েছে, ভোরের বেলা একটু সপ্তমী আর সারাদিন রাত অষ্টমী তিথি থাকলেও ওই সপ্তমীযুক্ত অষ্টমী তিথিতে ব্রত উপবাস একেবারেই নিষিদ্ধ। বরং পরের দিন ভোর পর্যন্ত অষ্টমী তিথি, তারপর সারাদিন রাত নবমী থাকলেও সেই দিন নবমীযুক্ত অষ্টমী তিথি ব্রত পালনের উপযুক্ত বলে গ্রহণ করতে হবে। আর রোহিণী নক্ষত্রযুক্ত সপ্তমী বিরহিত শুদ্ধ অষ্টমী যদি হয়, সেই অষ্টমী পরদিন ভোর অবধি থাকলেও পূর্ব দিনেই ব্রত উপবাস করতে হয়। কিন্তু সপ্তমীযুক্ত অষ্টমীর দিন জন্মাষ্টমী ব্রত উপবাস পূর্ণরূপে নিষিদ্ধ। জন্মাষ্টমী সম্পর্কিত আজকের এই পর্বটি আশা রাখি আপনাদের খানিকটা হলেও উপকারে আসবে। এই ধরনেরই সনাতনী বার্তা সহজ এবং সরলভাবে নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করার বিনম্র অনুরোধ রাখছি। ভালো থাকবেন, Krishna কৃপায় মঙ্গল হোক আপনাদের সকলের। দেখা হবে আবার আগামী পর্বে। হরে কৃষ্ণা, রাধে রাধে।